আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছো আমি আজকে কি দেখাবো, তোমাদের সাথে কি শেয়ার করব। আসলে আজকে আমি অনেক খুশি যে আমার এই সুন্দর জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আমার এই বিন্দু লাউ গাছটা লাগাইছি আজ থেকে বীজ থেকে চারা করা পর্যন্ত 1 মাস 10 দিন মোটামুটি হবে, হয়তো দু একদিন কম বেশি হতে পারে। তার মধ্যেই আলহামদুলিল্লাহ আমার এই যে দেখো গাছে লাউ এসে পড়েছে, বিন্দু লাউ। এটা ছোট ছোট লাউ হয়, লাউগুলো বেশি বড় হয় না, কিন্তু মানে অনেকগুলি হয়, অনেকগুলি ধরে, এই জন্য এটার নাম হচ্ছে বিন্দু লাউ। আমি লাউ গাছটাকে 1G পরে 2G cutting করছি, 2Gর পরে 3G cutting এখনও করিও নেই। 2Gর যে ডালটা বের হয়েছে 3Gর, ওই ডালের মধ্যে এই যে লাউ আসা শুরু হয়েছে। এর মধ্যে আমি একটা হ্যান্ড পরাগায়ন করে দিছি। আর ইনশাল্লাহ দেখি আজকে যদি আবার যদি ফুলগুলো ফুটে পরবর্তীতে এগুলো হ্যান্ড পরাগায়ন করে দেবো। আর হ্যান্ড পরাগায়ন করলে ফল গাছের টিকার চান্স 100-র মধ্যে 99% থাকে, যদি আল্লাহ চায় আর কি। আর আমার লাউ গাছটি এখন পর্যন্ত রোগমুক্ত আছে। তোমাদের সাথে তো আমি হয়তো সার দেওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার কম করি, কিন্তু আমি তোমাদের কাছে বলে দিই, আমি গোড়ায় সবসময় জৈব সার ব্যবহার করি, চেষ্টা করি। যে অতিরিক্ত পোকা দেওয়া হয়ে যায় তখন দেখা যায় যে একটু কীটনাশক যদি দেওয়া লাগে দিই। আর তাছাড়া আমি নিম তেল ব্যবহার করি আর সর্ষের খোল। আর এই কদিন তো এই 2 মাস 3 মাস তো গাছে সরষের খোলও দেওয়া লাগে না, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এমনি পানিতে অনেক ভিটামিন থাকে বৃষ্টির পানিতে। আর আমার এই যে আর একটা যে হাইব্রিড যে গাছ, এটার মধ্যে এখনও কোনো লাউ আসেনি। এটা এখনও আমি 2G cutting করি নাই, ইয়া 3G cutting এখনও করা হয়নি, 2G cutting করা হয়েছে। আর মিষ্টি কুমড়া চারাগুলো সুন্দর হয়ে উঠতেছে, দেখি কি হয়। আমার আবার মিষ্টি কুমড়া কম শাক খাইতে পারে, কিন্তু আমার ফল কম হয়, জানি না এবার কি হয়। বরবটি গাছটিও ভালো আছে একটু। লাউ গাছটি ইনশাল্লাহ তোমাদের সাথে সামনেও শেয়ার করব যে কতটুকু হয়, কি হয় না হয়, কতটুকু সাইজে বড় হয়। আর পুঁই গাছের ডাটাগুলি লাগাইছিলাম, পুঁই গাছের ডাটাগুলি এই যে একটু একটু পাতা বের হইতেছে, দেখি কতটুকু বড় হয় আর কি। আর আমার লাউ গাছগুলা দেখি, বিন্দু লাউগুলো যখন বড় হবে তখন তোমাদের সাথে দেখাবো যে এক একটা সাইজ কতটুকু হয়। আর কিছু ডাটা আছে, ডাটাগুলো আজকে হারভেস্ট করে নিব। আবার নতুন করে যদি বীজ বসে তোমাদের সাথে শেয়ার করব। যে ডাটাগুলো ছিল এগুলো বেশি দিন থাকলে আবার এগুলো একটু চিকন হয়েছে তো, যার কারণে দেখা যায় গোড়াগুলি শক্ত হয়ে যায়, সবগুলি ডাটা নেওয়া যায় না। আর আমার এই মাটিগুলি কত ঝুরঝুরে তোমরা তো দেখতেই পারতেছো, কারণ আমি সবসময় এগুলাতে চা পাতা আর হচ্ছে যে কিচেন ওয়েস্ট ব্যবহার করি, তো সেই কারণে আমার ডাট মাটিগুলো এত সুন্দর থাকে। আর ভিডিওটি বেশি বড় করবো না। আমার চ্যানেলটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবা, যারা করছো তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।